হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু আমার সালসা বাবুর বেবি হবে। কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, আমি নিজে জানতাম না যে সালসা প্রেগনেন্ট। আমি তিন থেকে চার দিন আগে বুঝতে পারছি সালসা প্রেগনেন্ট, কারণ ওর নিপিলের কালার চেঞ্জ হয়নি, ও তেমন খাওয়া দাওয়া বাড়েনি, পেট তেমন বড় হয়নি, বাট লাস্টের কিছুদিন কিন্তু পেটটা একটু বড় হয়েছিল। তো আমি বুঝতে পারিনি, সবাই আমাকে বলতেছিল পেটটা বড় কেন, বড় কেন, <laughs> তার কারণে চেক করে পরে দেখি যে ওর পেটে বাবু। তো কিন্তু বারবার ওর যেখান থেকে বেবি ডেলিভারি হবে ওখানে চাটতেছিল। বিড়ালরা কিন্তু বাচ্চা হওয়ার আগে ডেলিভারি হওয়ার জায়গাটা কিন্তু এভাবে চাটে যেন ওখান থেকে আর কি পানি ভাঙে। তো আজকে দুপুর থেকে বারোটা একটা থেকে কিন্তু ও বেশ পাগলামি করতেছে, মানে একবার আমার কাছে, একবার আমার শাশুড়ির কাছে, যে আমার শাশুড়ির সাথে শুয়ে আছে। মানে ও আসলে আমাদের কোম্পানি চাচ্ছে, কোনোভাবেই আমাদের পিছু ছাড়ছে না, যে যদি ওর কাছ থেকে চলে যায় ওর কষ্ট হবে। আমরাও চেষ্টা করছি ওকে কোম্পানি দেওয়ার। আমার আম্মুও চলে আসছিল আমার বাসায় ও ডেলিভারি দেওয়ার জন্য, যে আমি একা পারবো না, তো আম্মুকেও নিয়ে আসছিলাম। আর এই যে রাত বারোটার সময় প্রথম বাবু হলো, ব্ল্যাক কালারের বাবুটা। ওইটা প্রায় এক ঘন্টা প্রেশার দেওয়ার পরে কিন্তু প্রথম বাবুটা হয়েছে। কি যে কষ্ট! আমি সিমির সময় অনেক ভিডিও করছি, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করছি, বাট সালসার সময় শেয়ার করতে পারলাম না। আমার অনেক ইচ্ছা ছিল যে ভিডিও মানে আপনাদের সাথে শেয়ার করব, বাট কোনো সুযোগ ছিল না, কারণ আমরা তিনজনে, আমি, আমার শাশুড়ি, আমার আম্মু, মানে দোয়া কালামের ওপরে ছিলাম যে আল্লাহ আমার সালসা যেন কিছু না হয়, আমার সালসা যেন জানে বেঁচে যায়। মানে কি যে অবস্থা, না দেখলে বিশ্বাস করা যাবে না, আর আপনাদেরকে দেখাতেও পারলাম না। তো আলহামদুলিল্লাহ তিনটা বাবু হলো আমার সালসার, আর তিনটায় বাবুর কালারটা এত সুন্দর। আমি এই যে রাত একটার পরে কিন্তু গোসল করলাম, আর সেই যে দুপুরবেলা খাবার খেতে চারটার সময় আমি কিন্তু মানে এই সময় পর্যন্ত, মানে যখন ভিডিওটা করতেছিলাম রাত একটা, তখনও আমি না খাওয়া। তো গোসল করছি, কারণ যেহেতু আমি ওর ডেলিভারি করছি, আর ওর ডেলিভারি অনেক হেল্প করতে হয়, সিমির থেকে অনেক বেশি হেল্প করতে হয়। তো আর কি আমাকেও গোসল করতে হয়েছে, আমিও গোসল করলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর আর একটু পরেই কিন্তু অনেক মজা আছে ভিডিওতে, একটা মজার একটা ঘটনা ঘটছে সালসার, সেটা দেখলে কিন্তু আপনারা অনেক অবাক হবেন। আমিও কিন্তু বুঝতে পারিনি যে সালসা এমন ঘটনা ঘটাবে। আর কারণ সিমির সিমি বেবি দিছে আমার কাছে তিনবার, তো সিমির ব্যাপারে মোটামুটি আমি অনেক কিছু জানি যে সিমি কি করে কি না করে, বাট সালসার ব্যাপার তো জানি না। এই যে বলতে না বলতে শুরু হয়ে গেছে। তো সালসা কিন্তু পরদিন সকাল থেকেই ওর বেবি সরানো শুরু করছে, কারণ ও যেখানে বাবু দেয় যার আশেপাশে ওখানে রাখে না, ও চিপায় চাপায় নিয়ে যায় বাবু মানুষ করে। চোখ ফোটা পর্যন্ত, হাঁটা পর্যন্ত বাবু ওখানেই থাকে। যখন হাঁটা শেখে ওখান থেকে বাচ্চা বের হয়ে আসে, তখনই ওখান থেকে বের করে। মানে এর আগেও আমার আম্মুর বাসায় ও এই কাজটাই করছে। তখন যেহেতু আমি ওখানে ছিলাম না, তো আমি ভালো করে এটা দেখিনি, আমার কাছে এটা টোটালি আননোন ছিল। আর এখন তো নিজের চোখে দেখতেছি, বিষয়টা কিন্তু খুব মজা লাগছে। তো খাটটা একটু সরিয়ে দিয়েছিলাম আমরা, যেন ও একটু স্পেস পায়। এই যে আরেকটা বাচ্চা আনতে যাচ্ছে। একদম সকালে উঠে আমি কিন্তু ঘুমাচ্ছি, আমার আম্মু তাড়াতাড়ি ডেকে তুলল, ওঠ ওঠ দেখ সালসা কী করে। দেখি অলরেডি তো বাচ্চা সরানো হয়েই গেছে, এটা লাস্ট ওয়ান, এটাও সরাচ্ছে। এই যে নিয়ে যাচ্ছে, ওখানে যাবে, ওখানে যেয়ে ও বাচ্চাদেরকে নিয়ে শুয়ে থাকবে। এই যে নিয়ে যাওয়ার পরেই কিন্তু ও ওদেরকে নিয়ে শুয়ে আছে। তো আসলে এক একটা প্রাণীর এক এক রকম মানে আচার আচরণ, মানে রীতিনীতি। সালসার বিষয়টা কিন্তু আমাদের কাছে ভীষণ মজা লেগেছে এবং আমরা বেশ এনজয় করছি। শুধু আমরা না, আম আয়শা, মেঘলা ওরাও বেশ এনজয় করছে। তো ওদেরকে নিয়ে কিন্তু আরেকটা ভিডিও করবো সালসার বাবুদেরকে নিয়ে, সবাইকে নিয়ে। ও সবাই তো ভীষণ হ্যাপি আমরা। তো আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে কিন্তু তার জন্য।